এই দেখেন, ও এখন মাংস দিয়ে খিচুড়ি দিয়ে খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে। এবার এবার ভাল লাগছে? খেতেও পারো তুমি, বাবারে বাবারে।
না
মাংস ছাড়া পেটে ভাত, তোমার পেটটা পেটটা দেখি, পেটটা দেখি, পেটটা দেখি, পেটটা দেখি, দেখি পেটটা একটুখানি।
না
উড়িয়ে বাবারে, পেটে থকা থকা চর্বি জমে গেছে ওর।
কেন?
তুমি জানো কেন? খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, তিন থা তিনবার হলো নিমা।
এক্ষুনি দেবো,
কি
এক্ষুনি দেবো।
রোজার মাসে এরকম খাচ্ছ তো দেখবা কি হয়।
আল্লাহ বলছে রোজা মাসে এত খেতে পারো একটু হিসাব নেবে না।
রোজার মাসে খেলে হিসাব নেবে না, দেখবা গরম শিক গরম করে পোঁদে খোঁচা মেরে দেবে, তখন বুঝবা। মুখ দিয়ে ঢুকাবে আর পোঁদ দিয়ে ঢুকাবে গরম শিক, তাহলে একাই তুমি জব্দ হয়ে যাবে তখন। হিসাব নেবে না। মানুষ রোজার মাসে শুকিয়ে শুকিয়ে মরছে আর ও খেয়ে খেয়ে মরছে সারাদিন। তোমাদের গ্রামের লোক দেখবে তো, দেখবা
দেখতে
কে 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 দেখে বলো তো এই চ্যানেলটা?
সবাই দেখে।
সবাই দেখে, সবাই দেখতে হবে যে ওর বোনের বাড়ি গিয়ে ভুঁড়ি নামিয়ে ফেলেছে।
হুম, তো আমার একটা
মাংস ছাড়া ভাত খায় না, একদিন যদি মাংস না হয় ও ভাত খাবে না। চিকেন।
পেঁয়াজ একটুখানি হতে পারে।